সমাপ্ত হইল, এটি ছিল ক্রুশে হত যিশুর অন্তিম বা শেষ বাণী এবং যিশুর শেষ শব্দ আমাদের জন্য। এই সমাপ্ত হইল শব্দটি এসেছে গ্রিক শব্দ tetelestai থেকে, যার অর্থ সম্পূর্ণ করা বা সমাপ্ত করা। এই ভিডিওতে টেটেলেস্টাইয়ের তিনটি আলাদা ব্যাখ্যা আমি দেওয়ার চেষ্টা করব, যা যিশু ক্রুশে সম্পূর্ণ করেছিলেন, সমাপ্ত করেছিলেন। আমরা জানার চেষ্টা করব tetelestai শব্দটি ব্যবহার করার মধ্য দিয়ে যিশু কি কি কাজ সম্পূর্ণ করেছিলেন। রোমীয় সেনা দ্বারা গ্রেপ্তার হওয়ার আগে যিশু একটি প্রার্থনা উৎসর্গ করেছিলেন। সেই প্রার্থনায় তিনি পিতাকে বলেছিলেন, পিত, সময় উপস্থিত হইল, তোমার পুত্রকে মহিমান্বিত করো, যেমন পুত্র তোমাকে মহিমান্বিত করেছেন। তিনি আরও বলেছিলেন, তুমি আমাকে যে কার্য করিতে দিয়াছ তাহা সমাপ্ত করেছি, আমি পৃথিবীতে তোমাকে মহিমান্বিত করেছি। প্রভু যীশুখ্রিস্ট তিনটি উদ্দেশ্যকে সফল করার জন্য পৃথিবীতে এসেছিলেন। প্রথমত, যা হারিয়ে গেছে তা খুঁজে বের করার জন্য এবং বাঁচানোর জন্য। দ্বিতীয়ত, পাপীদের জন্য প্রায়শ্চিত্ত রূপে নিজের জীবনকে উৎসর্গ করতে। তৃতীয়ত, ঈশ্বরের সাথে মানুষকে পুনর্মিলিত করানোর জন্য। আর তিনি ক্রুশে মৃত্যুর মধ্য দিয়ে তার এই উদ্দেশ্যকে তিনি সম্পূর্ণ করেছিলেন। Tetelestai ইঙ্গিত দেয় যে খ্রিস্ট সেই মুক্তির কাজটি সমাপ্ত করেছেন যা তিনি শুরু করেছিলেন আদি পুস্তকে। কারণ পাপ পৃথিবীতে যখন প্রবেশ করল, ঈশ্বরের ক্রোধ মানুষের উপর নেমে এসেছিল। এই ক্রোধের পেয়ালা হয় মানুষ বা ঈশ্বরকে পান করতে হবে। এটাই ছিল তার পরিকল্পনা যে কিভাবে তিনি পৃথিবীতে আসবেন এবং ক্রুশে আমাদের জায়গা নেবেন। আমরা শুনলাম tetelestai শব্দটি হলো গ্রিক শব্দ, যা ক্রুশে মারা যাওয়ার আগে যিশুর শেষ শব্দ ছিল। এই tetelestai শব্দটির অর্থ হলো সমাপ্তিতে আনা, সম্পূর্ণ করা বা সমাপ্ত করা। এটি একটি গুরুত্বপূর্ণ শব্দ, কারণ এটি একটি নির্দিষ্ট পদক্ষেপের সফল সমাপ্তিকে নির্দেশ করে। এটি একটি ধারাবাহিক পরিকল্পনার পরিসমাপ্তিকে বোঝায়। যিশুর সময়ে tetelestai শব্দটি তিনটি মুখ্য জায়গায় ব্যবহার হতো। প্রথমত, কোনো পরিকল্পিত কাজ যখন সমাপ্তি হয় তখন ব্যবহার হয়। যিশু পরিত্রাণের কার্যকে সম্পূর্ণ করেছেন। পিতা ঈশ্বর তাকে যে কাজটি করার দায়িত্ব দিয়েছিলেন তা এখন সম্পন্ন হয়েছে। পরিত্রাণের কাজ যা ঈশ্বর শুরু করেছিলেন আব্রাহামের মধ্য দিয়ে, তা সমাপ্ত হয়েছে ঈশ্বরপুত্র পিতার আজ্ঞাবহতা ও ক্রুশে মৃত্যুর মাধ্যমে।
প্রত্যেক বছর মহাযাজক মন্দিরের অতি পবিত্র স্থানে প্রবেশ করার জন্য তিনি আর তার নিজের লোকেদের জন্য পাপার্থক বলি উৎসর্গ করতেন। মানুষের পাপের শাস্তিস্বরূপ একটি মেষকে বলি দেওয়া হতো। যিশু সেই নিষ্পাপ নিষ্কলঙ্ক মেষস্বরূপ এই জগতে এসেছিলেন বলি হওয়ার জন্য। ইব্রীয় তার 9 অধ্যায় 12 পদ বলে, ছাগলের ও গোবৎসের রক্তের গুণে নয়, কিন্তু নিজ রক্তের গুণে একবারে পবিত্র স্থানে প্রবেশ করিয়াছেন ও অনন্তকালীন মুক্তি উপার্জন করিয়াছেন। যিশু যখন বললেন সমাপ্ত হইল, তিনি বলতে চেয়েছিলেন যে মানুষের মুক্তির কাজ এখন সম্পূর্ণ হয়েছে। পাপী মানুষের বাঁচার জন্য একটি দরজা উন্মুক্ত, আর কোনো বলিদানের প্রয়োজন নেই, কারণ তার মৃত্যু, তার বলিদান একবার সকলের জন্য সাফিসিয়েন্ট। সুতরাং কাজটি শেষ হয়ে গেছে। It is completed, the mission is over. দ্বিতীয়ত, tetelestai শব্দটি আদালতে ব্যবহার করা হতো অপরাধীদের মুক্ত করার ক্ষেত্রে, পেনাল্টি পেইড করা হতো। বাইবেল বলেছে আমাদের পাপ ঈশ্বরের কাছে একটি দেনা তৈরি করেছে এবং এমন একটি ঋণ যা আমরা কখনো নিজের থেকে পরিশোধ করতে পারবো না। কিন্তু যিশু যখন মারা গেলেন তখন তিনি আমাদের পাপের ঋণ শোধ করেছিলেন। সকলেই পাপ করেছে, কেউ ধার্মিক নেই, এবং পাপের পরিণাম হলো মৃত্যু। আমরা সকলে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে শেষ রায়ের অপেক্ষায় ছিলাম, আমাদের সকল অধার্মিক অপরাধের শাস্তি শোনার জন্য। কিন্তু ধন্য ঈশ্বরপুত্রকে, যিনি আমাদের পাপ সকল, দোষ সকল এবং সেসবের শাস্তি নিজের উপর নিলেন। তিনি পাপ না জেনেও আমাদের জন্য পাপ স্বরূপ হলেন। যে শাস্তি আমাদের হওয়া উচিত ছিল সেই শাস্তি তিনি নিজে গ্রহণ করলেন। ঈশ্বর হলেন ন্যায়বান, তিনি পবিত্রতাকে ভালোবাসেন এবং মন্দকে তিনি ঘৃণা করেন। যেহেতু মানুষ মন্দ করেছে, পাপ করেছে, তাই সেই পাপের ঋণ থেকে মানুষকে কে মুক্ত করবে? আর যিশু আমাদেরকে সেই ঋণ থেকে মুক্ত করলেন নিজের মৃত্যু দ্বারা। গালাতীয় 3 অধ্যায় 13 পদ বলছে, খ্রিস্ট মূল্য দিয়া আমাদিগকে ব্যবস্থার শাপ হইতে মুক্ত করিয়াছেন, কারণ তিনি আমাদের নিমিত্ত শাপস্বরূপ হইলেন। যিশু বলেছিলেন, আমি আসিয়াছি অনেকের মুক্তির মূল্যরূপে আপন প্রাণ উৎসর্গ করতে। প্রথম তিমথিয়তে পৌল লিখছেন, যীশু খ্রিস্ট সকলের নিমিত্ত মুক্তির মূল্যরূপে আপনাকে প্রদান করিয়াছেন। যিশু সমাপ্ত হইল বলার মধ্য দিয়ে বলতে চেয়েছেন, মানুষের পাপের ঋণ এখন মুকুব হয়ে গেছে। আমরা সেই শাস্তি থেকে এখন রেহাই পেয়েছি, কারণ আমাদের পাপের শাস্তি যিশু নিজে তুলে নিয়েছেন। তিনি ক্রুশের ওপর থেকে ঘোষণা করছেন, মানুষের পাপের ঋণ এখন সম্পূর্ণ পরিশোধ করা হয়ে গেছে।
তৃতীয় যে জায়গায় tetelestai শব্দটি ব্যবহৃত হতো সেটি ছিল মিলিটারি ক্যাম্পেইনে। যুদ্ধটি সম্পূর্ণরূপে জয় করা হয়েছে, Battle is fully won. এটি সমাপ্ত হয়েছে। অবশ্য এটি ছিল একটি বিজয়ের আর্তনাদ। এটি ছিল মানুষ এবং শয়তানের লড়াইয়ের পরিসমাপ্তি। মানুষ পাপের সাথে লড়াই করতে পারছিল না। যিশু আমাদের হয়ে শয়তানের বিরুদ্ধে নিজের জীবন দিয়ে লড়াই করে আমাদেরকে জয় এনে দিয়েছেন। তাই ইব্রীয় 2 অধ্যায় 14 এবং 15 পদ বলছে, তিনি আপন মৃত্যু দ্বারা মৃত্যুর কর্তা অর্থাৎ দিয়াবলকে শক্তিহীন করেছেন এবং আমাদেরকে বিজয়ী করেছেন। আর আমরা শয়তানের অধীনতায় নেই, কিন্তু যিশু তার রক্তের বিনিময়ে আমাদেরকে কিনে নিয়েছেন, আমাদেরকে জিতে নিয়েছেন, তিনি শয়তানকে হারিয়েছেন। সো সমাপ্ত হইল বলার মধ্য দিয়ে যিশু তিনটি কাজকে সমাপ্ত করেছেন। প্রথমত, মানুষের মুক্তি বা উদ্ধারের কার্যকে তিনি সম্পূর্ণ করেছেন। দ্বিতীয়ত, মানুষের পাপের দেনাকে তিনি পরিশোধ করেছেন। তৃতীয়ত, পাপ এবং ধার্মিকতার লড়াইয়ে তিনি ধার্মিকতাকে বিজয়ী করেছেন।